আস্তে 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 আর ওই নিজের মধ্যে থাকেন। ঠাকুর বলছেন কি, ওই রাধা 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 জপতে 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 কি হয়, তখন আমার মধ্যে ওই রাধা ভাব ফুটে ওঠে। মানে কি, আমি নিজে তখন রাধা হতে চাই। নিজে রাধা না হলে তো কৃষ্ণ পাওয়া যায় না। তাই জগতে নতুন কৃষ্ণ যখন আসেন, তিনি আর আমাদেরকে বসে থাকতে দিচ্ছেন না। প্রতিনিয়ত প্রতিক্ষণে কি করে রাধা হতে হবে সেই তত্ত্ব তিনি দিচ্ছেন না। তত্ত্ব পালন করে, গীতা পালন করে, বেদ পালন করে, উপনিষদ পালন করে প্রকৃত একজন হিন্দু গড়ে তুলছেন, প্রকৃত একজন বৈষ্ণব গড়ে তুলছেন, প্রকৃত একজন শাক্ত গড়ে তুলছেন, প্রকৃত একজন মানুষ গড়ে তুলছেন। তারপরে আমরা প্রকৃত একজন সৎসঙ্গী হতে পারছি। সৎসঙ্গী এত সহজ নয়। বৈষ্ণব হওয়া সহজ, বৈষ্ণব হওয়ার আরো কিছু স্টেজ পার হওয়ার পর সৎসঙ্গী হতে হয়। মানে কেমন ব্যাপার, ওটা তো যুগ যুগ পরিবর্তন যখন হয় তখন ওই বৈষ্ণবিজম আস্তে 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 আপগ্রেড করে। মানে কি, সত্য যুগের বৈষ্ণব তার থেকে একটু আপগ্রেড হয় ত্রেতা যুগের বৈষ্ণব, ত্রেতা যুগের বৈষ্ণব তার থেকে আরেকটু আপগ্রেড হয় দ্বাপর যুগের বৈষ্ণব। আর আমরা যারা বসে আছি কোন যুগের বৈষ্ণব? কলিযুগের বৈষ্ণব। তাই আমাদের নাম সৎসঙ্গী। কেন সৎসঙ্গী? কারণ হচ্ছে এই কলিযুগে সৎসঙ্গের বড্ড অভাব। চৈতন্য চরিতামৃত পড়ে দেখবেন সৎসঙ্গের কথা আমার গৌর সুন্দরও বলেছেন, রামকৃষ্ণ কথামৃতে বহু জায়গায় সৎসঙ্গের কথা বলেছেন। কে? ঠাকুর রামকৃষ্ণদেব। নিগমানন্দ সরস্বতী আছেন, দেখবেন তার বই পড়ে সৎসঙ্গের কথা বলেছেন। স্বরূপানন্দ গোস্বামী আছেন, তার বই পড়ে দেখবেন সৎসঙ্গের কথা বলেননি এমন মানুষ কলিযুগে পাবেন না। তার মানে কি, কলিযুগে সৎসঙ্গ যে প্রয়োজন তা সবাই স্বীকার করেছেন, কিন্তু সৎসঙ্গ গঠন করে কেউ যায়। তাহলে ওই সবার চাওয়া সবাইকে পরিপূরণ করে তিনি আসছেন। তাই সবার পূরণ করেন যিনি, তারই মুখে বিধির বাণী। কে বলেছে আমরা বৈষ্ণব নই? কে বলেছে আমাদের গলায় মালা নেই? আমাদের গলায় মালা আছে, কিন্তু আমরা মালা দেখাই না। কেন মালা দেখানো যায় না? কোন মালা? নামের মালা। ও মালা কোথায় পড়তে হয়? কণ্ঠে। কণ্ঠ কই থাকে? আমার কণ্ঠটা ডাউন, তা বোঝা যাচ্ছে বাইরে দেখে কণ্ঠ ডাউন না আপ? বাইরে দেখে বোঝা যায়? কি করে বোঝা যায়? কথা শুনে দাদার কণ্ঠটা ডাউন হয়ে গেছে, মানে কি ওটা ভিতরের ব্যাপার, বাইরের ব্যাপার। তা আমার মালা আমি বাইরে দেখাবো কি করে? ও তো ভিতরে আছে। তা ভিতরের মালা যদি দেখাতে হয় তাহলে হনুমানের মতো বুক চিরে দেখানো লাগে বাবা, এটা সম্ভব নাকি? তাহলে বুক চিরে দেখানো যদি সম্ভব হতো, সৎসঙ্গীরা দেখাতে পারতো তাদের গলায় বিশাল এক মালা রয়েছে, অজপা নামের মালা। ছাড়ো রে মন ভবের আশা, অজপা নামে কর রে নেশা।
রাধে গোবিন্দ নামটি বদনে লয়ে নয়ন নীরে সদা বাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। বলছে ছাড়ো রে মন ভবেরও আশা, কিসে নেশা করো? অজপা নামে নেশা করো। নেশা তো তৈরি করতে হবে, কতজনের কত রকম নেশা আছে, আছে না? বলছে এসব নেশা করে লাভ নেই। তুমি নেশা মানে কি? নেশা যখন আসে তার তালে ঠিক থাকে। তা আমার যদি নেশা আসে আমার তো গোনা ঠিক থাকবে না। আমি গুনতেও নাম করব, অগুনতেও নাম করব, নামময় হয়ে যাব। ঠাকুর বলেন নামটাকে কুঠস্থে ফেলে দিতে হয়। তখন তুমি ইচ্ছা করে নাম করলে নাম হবে না, নাম তুমি ইচ্ছা করলেও হবে, অনিচ্ছা করলে হবে। ঠাকুর বলছেন কি, দেখ আমরা যে নিঃশ্বাস নিই, আমরা কি বুঝে নিঃশ্বাস নিই? এই যে আমি নিঃশ্বাস নিচ্ছি, কতবার নিচ্ছি সারাদিনে বলতে পারেন আপনি? সারাদিনে কতবার দম নিয়েছেন? সারাদিনে কতবার নিঃশ্বাস ত্যাগ করেছেন? সারাদিনে কতবার নিঃশ্বাস ত্যাগ করেছেন, নিঃশ্বাস নিয়েছেন জানেন না। তা আপনি সারাবার কতবার ভগবানের নাম নিচ্ছেন গুনবেন কেন? যতক্ষণ নিঃশ্বাস আছে, ঠাকুর বলছেন ওই দমে দমে নিঃশ্বাসে নিঃশ্বাসে যেন আমার নিঃশ্বাস প্রভুময় হয়ে ওঠে। এই যখন আমার সবকিছুর মধ্যে আমি তাকে দেখতে পাবো, তাকে খুঁজে পাবো, তখন রাধা ভাব। রাধা ভাব কাকে বলে? বলছে যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র কৃষ্ণ স্ফুরে। তাহলে রাধা ভাব কখন হবে আমার? যখন আমি আমার গুরুদেবকে বুঝে, আমি ভগবানকে বুঝে, তাকে জেনে যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র অনুকূল স্ফুরে। আমি প্রতিকূলের মধ্যে কিছু বুঝতে চাইবো না। আমার যেখানে যা কিছু দেখবো সবকিছুর মধ্যে আমি যেন খুঁজে পাবো কি তাকে। একে বলে নিষ্ঠা। এই রাধা ভাব হলে কি হয়? শুধু রাধা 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 করলে লাভ নেই, কৃষ্ণ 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 করলে লাভ নেই, রাম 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 করলে লাভ নেই, অনুকূল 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 করলে লাভ নেই। লাভটা কিসে? বলছি রাধা নাম করতে করতে নিষ্ঠা জাগে। কি জাগে? নিষ্ঠা। এটা নিষ্ঠা কি? আর নিষ্ঠা জাগলেই বাকি, নিষ্ঠাটার টান তৈরি হয়, না করে পারা যায় না। এটা না করে আমার অন্য কিছু ভালো লাগে না। দেখবেন হয় যাদের যে কাজের নেশা।